আসসালামু আলাইকুম। অলরেডি দেখতেছেন ফ্যানের কয়েল কাজ করানো বা রিপেয়ারিং করানো। তো বিয়ারিংগুলো লাগানো হবে, কিভাবে লাগানো হচ্ছে সেটা দেখেন। অনেক ভাই প্রশ্নগুলা করেন কাজ করি কিনা সেটা, সেজন্য মূল উদ্দেশ্য হচ্ছে দেখানো। দেখতেছেন কিভাবে বসাচ্ছি বা কিভাবে কাজটা করতেছি। তো একটা বিয়ারিং অলরেডি বসাই ফেলছি, এখন পিছনের বিয়ারিংটা কিভাবে বসাচ্ছি এটা কে লক্ষ্য করেন। অলরেডি দুটোটা বিয়ারিং বসানো হয়ে গেছে। তো দেখতেছেন এখানে আরেকটা কাহিনী হয়েছে, আমি বলি। লুপের তার আছে যে দুইটা, একটা একটা লুপের, তারপর আরেকটা তার আছে এখানে। এখন যেহেতু দুইটা তার আছে, এখন আরেকটা তার কিভাবে আমি ম্যানেজ করব বা কিভাবে কাজটা করব সেটা আমি একটু দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতে পাবেন। অনেক ভাই এই প্রশ্নগুলা করছিলেন এক সময়, ভাই এটা কি হয় কিনা বা কাজগুলা করেন কিনা। আজকে দেখতেছেন অলরেডি কাজগুলা করি কিনা করি না সেটা। তো লুপের তার যেহেতু একটা নাই, আমি বিকল্প রাস্তা করে আমি এটা চালাই দিতে হবে ফ্যানটা। তাহলে আমি কিভাবে চালাইতেছি এটা একটু লক্ষ্য করবেন আপনারা, বা বোঝার জন্য চেষ্টা করবেন। যেহেতু আমি ফ্যানটা একটু ওইদিকে নিয়ে যাই। অনেক ভাই কিন্তু প্রশ্নগুলো করতেন এক সময়, ভাই ফ্যানের কাজ করেন কিনা, এই করে কিনা সেই করে কিনা, সেজন্য এগুলো দেখানোর জন্য আসতেছি অলরেডি। দেখেন আমি লুপের তার যেহেতু একটা পাই নাই, তাহলে আমি এই কারণের মধ্যে ওই জায়গা থেকে আমি একটা লাইন বাইর করবো। এখন যে জায়গার মধ্যে আমি রজন বা ইটটা লাগাইছি ওই জায়গা থেকে, তাইলে লুপের তারটা হচ্ছে কিনা সেটা আমার পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে। তাইলে দেখতে গেলে আমার সিলিস লাইন লাগবে।
তাইলে আমার যদি আমি ওই জিনিসটা যদি পরীক্ষা নিরীক্ষা করি, আমার সিরিজ লাইনের প্রয়োজন আছে। দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা একটু লক্ষ্য করে দেখবেন মনোযোগ দিয়ে। অনেক ভাই প্রশ্নগুলো করেন। এই দেখেন আমার লাইটটা এখন জ্বলতেছে এক লুপের মধ্যে, আমি দেখাইতেছি। এই দেখেন আমার লাইটটা এখন ফুল আলোতে জ্বলতেছে। এই দেখেন এখন জ্বলতেছে কম আলোতে, দেখতেছেন যে এটা কম আলোতে জ্বলতেছে। তাইলে আমি যে কাজটা আমি এখন করলাম সেটাতে কাজ হচ্ছে কিনা সেটাও প্রমাণ করতে হবে। দেখেন এই দেখেন আমি যে জায়গার মধ্যে স্পার্কটা করে নিছি বা ওয়ার্লিংটা করে নিছি ওই জায়গা থেকে কাজটা হচ্ছে। তাহলে আপনাদেরকে বুঝাইতে পারছি কিনা সেটা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। অনেকবার আমাকে প্রশ্নগুলো করতে এক সময় ভাই ফ্যানের কাজ করেন কিনা, এই দেখেন, তো সেই জন্য এটা দেখানো হচ্ছে। তাইলে লুপের তারগুলো আমি আবার ঢুকাইনি আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য। দেখতেছেন অলরেডি আমার লুপের তারগুলো আমি ঢুকাই ফেলছি চারোটা, অলরেডি আমি চারটা ঢুকাইছি। এখানে এখানে দুইটা করে আছে, আমি এগুলো দেখাবো আপনাদেরকে বুঝাই দিব। অনেকবার আমাকে প্রশ্নগুলো করতেন এক সময়। আমি এই জায়গায় একটা গিট দিয়ে দিচ্ছি যেমন তারটা ভিতর দিকে না ঢুকে, টান দিলে যেমন এই তারগুলো যেমন টান দিলে না ঢুকে যেরকম ভিতর দিকে ঢুকাই নিচ্ছি। দেখেন অনেকবার আবার প্রশ্নটা করতে পারেন কেন ঢুকাইছেন, এটা এটা না বাইরে হওয়ার জন্য। দেখেন তারটা কিন্তু বাইরে হচ্ছে না, এখন আমি টানতেছি যে। টিপগুলো সরাই নিতে হবে। টিপ যেহেতু আমার কাছে নতুন টিপ নাই, আমি পুরাতন টিপ যেগুলো ছিল ওইগুলাই এখানে ঢুকাই রাখতেছি। দেখেন অনেক ভাই প্রশ্ন করেন নানা রকমের, ওই কারণে এগুলো দেখানো হচ্ছে। এগুলো হচ্ছে যে টিপগুলো আমার যেগুলো আগের টিপ ছিল ওই টিপগুলো দিয়ে আমি ইউজ করতেছি, পুরানো টিপগুলো।
দেখতেছেন অলরেডি আমি টিউব পুরানাগুলো ইউজ করতেছি। তো দেখতেছেন অলরেডি আমার কাজের গতিটা বা ইয়াটা দেখতেছেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো আগে এক সময় করতেন, ভাই ফ্যানের কাজ জানেন কিনা বা কিভাবে করে না করে এগুলো একটু আমাদেরকে দেখাইয়েন, অনেক ভাই প্রশ্নগুলো করতেন। তো সেই জন্য আজকে বোঝানোর জন্য বা জানানোর জন্য এই জিনিসগুলো দেখানোর উদ্দেশ্যটা। দেখেন আমি ওগুলো কিন্তু আগের ফুরা ছিল, কমপ্লিট ফুরানো ছিল, গ্যাস লাইট দিয়ে ফুরানো ছিল। আমি একটা লুপের লাইন তো দেখলেন একটা লাগাইলাম লুপের তার। অলরেডি আরেকটা লাগাইতেছি, আপনারা দেখতেছেন ভিডিওতে। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো আগে এক সময় করতেন, সেই জন্য এগুলো দেখানো হচ্ছে আজকে। দুইটা লাগানো হয়ে গেছে অলরেডি। আমার আবারও আমি ভিডিওটা আপনাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য করা হচ্ছে। অলরেডি আপনারা দেখতেছেন আমার দুইটা তার অলরেডি লাগানো হয়ে গেছে। তো আমি আরেকটা তার লাগাইতেছি, দেখেন আমি আরেকটা তার অলরেডি লাগাইতেছি। অনেক ভাই আমাকে আগে এক সময় প্রশ্নগুলো করতেন, এখন ইদানিংয়ের মধ্যে আর করেন না, যেহেতু আমি বলছি ভাই আমি করতাম এক সময়, এখন আবার ইদানিংয়ের মধ্যে করতে হবে বা করতেছি। যেহেতু আপনারা প্রশ্নগুলো করতেন আমার উত্তর দিতে আমি কষ্ট হইতো বা বুঝতে কষ্ট হইতো, অনেক ভাই অনেক রকম করে বুঝাই বলতেন। অলরেডি এখন আজকে দেখাই ফেললাম আপনাদেরকে বা বুঝাই দিলাম যে আমি করি কিনা করি না সেটা প্রমাণও পাই গেলেন আপনারা। তো আরেকটা যেটা আছে আমি এটাকে ওই যে বলছিলাম আপনাদেরকে একটা লুপের তার আমি হারাই ফেলছি বা ছিঁড়ে গেছে আগে স্পার্ক করে, ওইটাকে আমি এখন ঝালাই করে দিব। ওইটাকে আমি অলরেডি এখন ঝালাই করে দিব। দেখেন আপনারা আমার কাজটা দেখতেছেন বা ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে আমাকে কমেন্টের মধ্যে জানাই দিবেন, ভাই এটা কি হয়েছে কিনা বা হয় নাই, বা আমার যে কাজটা করতেছি সেটা আপনারা আমাকে জানাবেন। এগুলো কিন্তু মানুষে দেখায় না, আমি যে দেখাইতেছি ভিডিওতে বা বুঝাইতেছি আপনাদেরকে কেন কি কারণ, সেটা একসময় বুঝতে পারবেন, আপনাদের কাজে আসবে এগুলা। তো আপনারা দেখছেন অলরেডি বা দেখতেছেন। তো দেখেন আমার চারোটা তার আমি এখন কাটি ফেলবো। আমি চারোটা তার লাগানোর পরে অলরেডি কাটি ফেলবো। এটা একটু সুতলি দিয়ে বাঁধিয়ে দিতে হবে, না বাঁধলে হবে না। তো দেখতেছেন আমি একটু আপনাদেরকে টাইল দিয়ে দেখাই দিই, নাহলে আপনারা আবার বিশ্বাস করবেন না আমি যে কাজটা করছি ওকে হয়েছে কিনা সেটা প্রমাণ কি। আমি আপনাদেরকে চালাইও দেখাবো অবশ্যই, যেহেতু কাজটা করছি আমি, আপনাদেরকে না দেখাইলে আপনারা বুঝতে পারবেন না বা জানতেও পারবেন না আমি যে কাজটা করছি কিনা সেটা প্রমাণ কি। অনেক ভাই বলেন বা এটা তো আপনি দেখান নাই, সেজন্য এগুলো দেখাইতে হয়। আর যদি আমার কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে দেখাই দিবেন, বা এই জিনিসটা ভুল হয়েছে, এই জায়গার মধ্যে একটু ভুল হয়েছে, সেটা কমেন্টের মধ্যে আমাকে জানাবেন। তো আমার চারটা তার অলরেডি আমি বাইর করে ফেলছি, এগুলো বান দিব আমি অলরেডি, বা দেখতে পাবেন, বা পর হইলে আমি দেখাবো ভিডিওতে লাস্টের দিকে। তো দেখেন আমি এখন আবার এটা টেস্ট করতে হবে আমার এটা 100% ঠিক আছে কিনা, বা আমি যে কাজটা করলাম এটা উকা আছে কিনা, এটা সিলিজ দিয়ে দেখতে হবে, চারোটাতে পাইতেছি কিনা সেটাও দেখতে হবে। তো দেখেন আমার বাল্বটা এখন জ্বলে উঠবে, দেখেন ফুল আলোতে জ্বলে উঠতেছে।
একটা পাইতেছে, আর একটা পাইতেছে। তাইলে আপনারা বুঝতে পারছেন তো আমার কাজটা আমি কি করছি সেটা। আপনারা আমাকে কমেন্টের মধ্যে একটু জানাবেন, যদি আমার ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো অনেক ভাই অনেক রকমের করে, আমি আমার মতো করতেছি। তো বডিটা কিভাবে ফিটিং করবো সেটা আমি দেখানোর জন্য চেষ্টা করতেছি আপনাদেরকে।
সুন্দরী রমণী আমি এমন এখন পাখি বুকেতে কষ্ট লাগি দেখাই হাসি যেন আমি সুবর্ণ পাখি।
তো দেখতেছেন, এভাবে আপনারা বাঁধি দিবেন। যারা কাজগুলো শিখতে চাইতেছেন বা বুঝতে চাইতেছেন তারা বুঝে নিতেছেন বা করতেছে কিভাবে সেটা আপনারা দেখতেছেন প্র্যাকটিক্যালি। বিয়ারিংটা কিভাবে বসাইছি সেটাও দেখাইলাম আপনাদেরকে। অনেক ভাই অনেক প্রশ্ন করেন বিধায় আমি এগুলো দেখাইতে হয় বা বুঝাইতে হয়। তো আপনাদের ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে আমাকে জানাবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে চেষ্টা করবো যে বোঝানোর জন্য বা দেখানোর জন্য।
তো অলরেডি দেখছেন আমার ভিডিওতে দেখতেছেন, বা অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন, আমি আপনাদেরকে যতটুকু পারি উত্তর দেওয়ার চেষ্টা করি বা বোঝানোরও চেষ্টা করি। তো একটু দেখেন এই ম্যাগনেটটা যেহেতু আমার খুলে গেছে গিয়াটা, তাহলে এটা আমি লাগাবো কিভাবে সেটা একটু দেখেন। দেখেন অলরেডি বসে গেছে জিনিসটা। তো দেখেন আমি ফ্যানটাও বসাই দিতেছি। আপনারা অনেক ভাই প্রশ্ন করেন বা করবেন সেটা তো বুঝতেছি বা দেখাইতেছি, আমি যতটুকু পারতেছি আপনাদেরকে চেষ্টা করতেছি। তো ভিডিওটা মনে হয় অনেক বড় হয়ে যেতেছে, তারপর আমি দেখাইতেছি, যেহেতু আমি কাজগুলা করি বা বুঝাই দিই আপনাদেরকে, আমার মতো আমি করে দেখাইতেছি বা বুঝাইতেছি। এইভাবে আপনারা কাজ করবেন, তাইলে কাজের রেজাল্ট খুবই ভালো পাবেন। দেখেন ফ্যানটা একদম কমপ্লিট বসে গেছে। দেখেন ফ্যানটা একদম ফ্রি। তো অনেক ভাই আমাকে প্রশ্নগুলা করেন, ভাই এক সময় করতেন এখনো করেন কিনা কাজগুলা। আমার মাঝে মধ্যে করতে হয় ভাই, আপনারা দেখতেছেন অলরেডি, বা বুঝাইতে হয় আপনাদেরকে কাজ কিভাবে করি না করি সেটা। তো আমার এখানে তো টেবিল টেবিল নাই, আমি যে জায়গায় আগে কাজ করতাম ওইখানে টেবিল টেবিল ছিল, বা আবার কাজ যেখানে করতাম ওইখানে তো যোগান ছিল। আমি অলরেডি এখন বাসায় কাজটা করতেছি। আমার যে জায়গায় রিচার্জ করি আপনারা দেখতেছেন অলরেডি রিচার্জ রুমের ওইখানে।
দেখেন একদম পানির মতো ঘুরতেছে, কোনো শব্দও নাই, কোনো কিছুই নাই। একটু ডিস্টার্ব করতেছে, তো যেহেতু আমার ছুরিতে একটু মাইর খাইছে মনে হয়, ওই কারণে একটু ডিস্টার্বটা করতেছে, আমি দেখতেছি। যেহেতু একটু ছুরিটা মাইর খাইছে, সেটাকে একটু আপনারা ক্লিয়ার করে দেওয়ার ইয়া করবেন, ক্লিয়ার করে দিবেন, তাহলে আপনাদের কাজটা সাকসেসভাবে হবে। দেখেন ঢুকে গেছে অলরেডি। অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন বিধায় আমি সেগুলো দেখানোর জন্য বা বোঝানোর জন্য এভাবে কাজটা করে যাই বা দেখাইও আপনাদেরকে আমি কিভাবে কাজটা করি সেটা আমার চেষ্টা করি, আপনারা আমাকে বলারও চেষ্টা করেন বা বোঝানোরও চেষ্টা করেন। তো দেখেন অলরেডি আমার ফ্যানটা ফিটিং হয়ে গেছে কমপ্লিট, দেখতেছেন কোনো শব্দ নাই। আমার ক্যাপাসিটরটা ঠিক আছে কিনা দেখতে হবে, কিভাবে টেস্টিং করবো সেটাও দেখেন আপনারা একটু দেখেন, দেখেন দেখছেন অলরেডি ফুটছে, টাচ করে ফুটতেছে। দেখেন অনেক ভাই আমাকে এই কথাটা জিজ্ঞেস করছেন, দেখেন কিভাবে ফুটাচ্ছি। এই দেখেন আবার আমি একটু দেখাচ্ছি, অলরেডি দেখছেন কিভাবে ফুটতেছে সেটা। এখন দেখেন আলোটা অনেক কমে গেছে, এটা কেন কমছে? ওটা ম্যাগনেট করতেছে যে ওই কারণে কমে গেছে যে। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করে থাকেন, আমি সেই জন্য দেখানোর জন্য বা উদ্দেশ্য করে আসতেছি, তাদেরকে দেখাইতেছি সেটা বারবার আমি কিভাবে কাজটা করতেছি সেটা।
বডি শর্ট আছে, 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 তাহলে না মারছি। বডি শর্ট আছে, তাহলে না মারি ভাই। বাপ্পা আর টাইম মার দিয়ে খেলাচ্ছি। বডি শর্ট আছে,
আগে লাগায় টেস্ট মেরে ছাড়া।
বডি শর্ট আছে 100% নাই সাইতে সিলিজ দিয়ে
এটা তো শর্ট মারে, উইয়া গেল মারে।
এটা নমার দেড় আই তো বডি ন বাজায় এখন না বডি বাজি আবার কোলা পড়িব, আবার কোলা পড়িব, আবার কোলা পড়িব। তো এই বলে শেষ করতেছি ভিডিওটা এতটুকুর মধ্যে। আসসালামু আলাইকুম।